একটা ছোট পার্কের মাধ্যমে দুজন ব্যক্তি কি করে পেয়েছেন একটা চেকের মাধ্যমে হঠাৎ করে মানে মূলত হয়েছে আপনি এই বিষয়টা সম্পর্কে আপনার মূল্যায়নটা কি এটা আসলে কিভাবে কি হয়েছে এটা কি আসলে ছোট একটা সংগঠনের পক্ষে এত টাকা নেওয়া সম্ভব নিলে পর সেটা কিভাবে ব্যয় করেছেন আদৌ ব্যয় করেছেন কিনা এই বিষয়গুলো নিয়ে আপনার মূল্যায়নটা কি ওই ধরনের অপচয় বা দুর্নীতির দিকেই সাহেব নির্দেশ করেছেন যে একটা এই টাকাটা ব্যাপক উনত্রিশ মিলিয়ন ডলার হচ্ছে বর্তমান এক্সচেঞ্জ রেটে কমপক্ষে তিনশো কোটি টাকা এই তিনশো কোটি টাকা দেওয়া হচ্ছে যে স্ট্রেনিং যে পলিটিক্যাল ল্যান্ডস্কেপ ইন বাংলাদেশ অর্থাৎ রাজনীতির ক্ষেত্রটাকে সুসংহত করার জন্যই এই টাকাটা ব্যয় হয়েছে এখন টাকাটা কাকে দিছে সেটা নিয়ে ট্রাম্প সাহেব একটা রহস্যের সৃষ্টি করেছেন তিনি বলেছেন যে একটা ছোট অর্গানাইজেশন তাতে মাত্র দুইজন স্টাফ আছে মাত্র দুইজন এবং আরো বলেছেন যে এই সংস্থাটা এই ফার্মটা বলছেন উনি এনজিও হতে পারে এখানে থেকে দশ হাজার পায় ওখান থেকে দশ হাজার ডলার পায় এইভাবে অর্থাৎ টানা পূরণের মধ্যে এটা এতদিন চলছে এটাই কিন্তু ওনার কথা থেকে ইন্ডিকেট হয় তার মানে এটা একটা স্থাপিত হয়েছে বেশ কিছুদিন আগে তা তো নতুন একটা ভুইফোর কোম্পানি বা বইপুর প্রতিষ্ঠান না এই ধরনের বাংলাদেশে আছে বাংলাদেশের অনেক এনজিও তো আছে যারা একজন ব্যক্তি নামে চালায় দুজন ব্যক্তি নামে চালায় এরকম অনেক প্রতিষ্ঠান আছে তবে দেখতে হবে সেই সব প্রতিষ্ঠান কি আপনার কাজ করে কিনা তাদের সাথে কি আমেরিকান বলেন বলেন ডিপার্টমেন্ট আমেরিকানা যদি থাকে তারা সন্দেহের মধ্যে পড়বেন স্পেশালি যারা দুই স্টাফ এনজিও তারা তাদের উপরে একটা সন্দেহের ছায়া ফেলে দিয়েছেন এই একটা ইয়ে আমাদের দেশে কি আছে না কি আমাদের দেশে এরকম ছোট ছোট মে দুইজন স্টাফের এনজি আছে না দুজন একজনের স্টাফ এনজিও তো একজনই বেসিক্যালি তারা একটা বোর্ডের মতো রাখে সেইখানে তারা আম কয়েকজন দিয়ে ওয়েবসাইটে আলী নিজেই চালায় সাথে একজন হয়তো ক্লায়েন্টের মতো কেউ থাকে বা না থাকে এই এই কোন মাসে সেমিনার করে এবাবিতে চলে এবং বিভিন্ন জায়গা থেকে এবাবিতে তো আমেরিকা থেকে বলেন আর থেকে বলেন মানে থেকে বলেন টাকা পায় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তারা টাকা টাকা পায় এটাই তো বাস্তবতা এটার বাইরে তো আর নাই এখানে তো আপনার অনেকটা ই সচ্ছ প্রক্রিয়া তবে আরেকটা কথাও শোনা যাচ্ছে যে এনডিআই থেকে ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউশন থেকে দুইজন বেরিয়ে গিয়ে ওয়াশিংটন ডিসিতে একটা প্রতিষ্ঠান করছেন সেই সে ধরনের একটা প্রতিষ্ঠানে আমি যতদিন জানি উইলিয়াম মাইলাম বলে একজন ছিলেন অ্যাম্বাসেডার ছিলেন অনেক আগে এর সাথে উনি এখনো বাংলাদেশ থেকে কাজ করেন উনি ওই অর্গানাইজেশনের সাথে খুব সম্ভব জড়িত ছিলেন আবার সঠিক মনে পড়ছে না সেইটাও হতে পারে সেখানেও হতে পারে যে এই টাকাটা কোথায় এসেছি যদি দেয় এখানে দেবে এখানে তাদের দেওয়া উচিত কিন্তু সবাই স্পেকুলেশন আমি যে কথাটা বললাম যে উইলিয়াম মাইলাম যে অর্গানাইজেশনটা করছেন এটাই পাইছে এই কথা তো জোর দিয়ে বলা যাবে না এখানে তো আরো অনেক আছে অনেক আমেরিকান সরকারের পৃথিভাজন কিছু কিছু এনজিও আছে এনভারমেন্ট নিয়ে কাজ করে নদী নিয়ে কাজ করে এক এক রুমের এক স্টাফের এনজিও এরকম আছে তারাও পেতে পারেন এভাবেই তো পায় তো বাংলাদেশে তো সব সম্ভবের দেশ কাগজ দেখতে হবে তো আমাদের এখানে বাইর হওয়া খুব মুশকিল এই কারণে মুশকিল কিন্তু আপনি কি আশা করেন আপনি কি ধারণা করেন আশা করেন যে আগামী দু তিন দিনের মধ্যে জানা যাবে আসলে কোন সংগঠনটা ট্রাম্প নিজেই বলে দিতে পারে তাদের কাছে প্রশ্ন করে যে কোন অর্গানাইজেশন হয়তো ট্রাম্প নিজেই আহ বলে দিতে পারে তো জায়গায় জায়গায় তারা বিধান জটিলতা সৃষ্টি করে ফেলতেছে এই সত্ত্বেও মানে ফ্রুটিকা খায় আর কি বলা আর কি যে আমেরিকা যে আমেরিকা যে এখানে উনি সেদিনকে বললেন মোদী সাহেবের এসে যে আমরা ডিপ স্টেট এর কোনো কাজ করি না মানে এই মিলিয়ন ডলার যে দিছে কিন্তু ডিপ স্টেট এর কাজ কিন্তু বাংলাদেশের ভিতরের পলিটিক্স কে ইনফ্লুয়েস করার জন্যই উনি দিয়েছেন তবে এখান থেকে বাইর করা মুশকিল এবং ধরুন যে আমাদের যারা অ্যাডভাইজাররা তাদের তাদের যে আপনার সম্পদের হিসাব দেওয়ার কথা ছিল বহু আগে তিন দফা তিন দফা আপনার

তারা দিবে দিছে তিন তিনজনে নাকি দিচ্ছে গোপনে গোপনে কেন পাবলিকের ভয় পায় কেন তারা সেই জন্য এই উদাহরণটা আনলাম এই কারণে যে বাংলাদেশের কোন প্রতিষ্ঠান এনজিও বলেন আর সরকারি প্রতিষ্ঠান বলেন এই যে যারা স্বচ্ছতার কথা বলে কোন পার করতে করতে আছে ক্ষমতায় অধিষ্ঠান হয়েছেন তারা তাদের সম্পদের হিসাব দেবেন না সম্পদ হিসাব না দিলে আমি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত তাদেরকে আমি চোর হিসেবে মনে করতে থাকব আমার মনে করার তো স্বাধীনতা আছে

আহ সেটা হলো যে এই যে একটা আপনার সংস্কার এর যে রিপোর্ট ছটা রিপোর্ট অলরেডি দেওয়া উচিত এবং এটার করে জাতীয় ঐক্য কমিশন একটা গঠন করা হয়েছে এই ঐক্য কমিশন সবগুলো পলিটিক্যাল পার্টিকে আমন্ত্রণ জানানো হবে এবং তারা একত্রিত হবে এবং তাদেরকে অলরেডি সংস্কারের রিপোর্ট দেওয়া হয়েছে সেগুলি মিলিয়ে তা তাদের কি প্রস্তাব অমুক তমুক এগুলি নিয়ে করা হবে কিন্তু এর মধ্যে আমরা দেখলাম আজকে এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে বিএনপির একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে রূপরেখা ঘোষণা করা হয়েছে তার মধ্যেই নাকি জনগণের মুক্তি নিহিত নিহিত আছে ছেড়ে যদি থাকে উনি এটা বলেছেন যে এখন অনেকে রাষ্ট্র মেরামতের কথা বলছে কিন্তু বিএনপি গত আড়াই বছর আগেই সেই কথা জাতির সামনে তুলে ধরেছিল তাহলে এখন এটা এই কথাটা শোনার পর মনে হয় যে সরকারের উদ্যোগে যে সংস্কার কমিশনের যে রিপোর্ট পাওয়া গেছে সেই রিপোর্ট নিয়ে জাতীয় ঐক্যমত্র গঠন করা খুব সহজ হবে অসম্ভব অসম্ভব কেন যতগুলি রিপোর্ট আসছে তার মধ্যে ওটা তিনেক রিপোর্ট আমি পৌঁছালো পৌঁছলা আমি পড়েছি একটা রিপোর্ট আছে দুইশো পাতার যে আপনার জনপ্রশাসনের সংস্কার রিপোর্ট এইখানে আপনার এক একজনে এক এক রকমের কথা বলছে আমি যে একটা মেজর একটু কথাই বলি যে আপনার জনপ্রশাসন মন্ত্রণালয় আহ চারটা পদের করতে বলছে বাংলাদেশকে একটা প্রদেশ ধরেন যে চারটা প্রদেশ করবে এবং ঢাকাকে একটা প্রদেশের মর্যাদা দিয়ে দিল্লির মতো করতে অর্থাৎ পাঁচটা প্রদেশ করবে একটা ইউনিটারি রাষ্ট্র আমরা এই পাঁচটা প্রদেশ বা চারটা প্রদেশ করতে গেলে যে আপনার ডাইভার্সিটি দরকার হবে আপনার নাইনটি নাইন কিছু লোক বাংলা ভাষায় কথা বলে নাইনটি নাইন পার্সেন্ট লোকালি বাঙালি আপনার নাইনটি ওয়ান পার্সেন্ট লোক ইসলাম ধর্ম একই ধর্ম

যে সংটা ইরুজ উইদাউট কন্ট্রোভার্সি করতে পারতেন সবাই সাপোর্ট করতো এটা হচ্ছে কি যে আমাদের দুর্নীতি বিরোধী আইনকে শক্তিশালী করে ফেলতেন তার কাঠামোকে আরো শক্তিশালী করতে পারতেন আরো ম্যান পাওয়ার নিতে পারতেন সেটা উনি করেন নাই আপনার যে ইসলামিক দলগুলি তারা চাচ্ছে সরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা সেটা যদি না হয় তারা সশস্ত্র বিপ্লব করবে বলে একটা ইসলামিক দল আজকে ঘোষণা দিয়েছে বামপন্থী যে দলগুলি আছে তারা তো চাপে সেন্ট্রাল প্ল্যান ইকোনমি যে ইকোনমি হবে আপনার সমাজতান্ত্রিক আছে ইকোনমি আবার কিছু আছে লিবারাল ইকোনমি ফ্রি মার্কেট ইকোনমি এই এই সব বিভিন্ন মতবাদের রাজনৈতিক দলগুলিকে আপনি একটা জায়গায় কিভাবে আনবেন এটা একটা একটা উদ্ভট আইডিয়া নিয়ে আসছে এখানে উনার উচে ছিল যেটা নিজস্ব উনি বুঝতে পারতেন যে আমাদের এখানে মূল সমস্যাটা কি ইলেকশন মানুষ ভোট দিতে পারে না ভোট দিতে পারে না কেন ইলেকশনে ভোট চুরি হয়ে যায় কেন হয় ইলেকশনে ভোটটা এই আপনার যে দল থাকে সে প্রভাব বিস্তার করে সেটাকে কিভাবে বাঁচায় রাখা যায় এবং হতে পারে একটা ইলেকশন কমিশন ইলেকশন কমিশনের লোকজন সম্পূর্ণ ভাবে ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন কমিশনের লোকজন রিটার্নিং অফিসার হবে পোলিং অফিসার হবে প্রিজাইডিং অফিসার হবে আপনার যদি বিশাল লোকজন লাগে আপনার যদি দশ হাজার লোকজন লাগে আপনার পাঁচ হাজার আছে অলরেডি ইলেকশন কমিশনের আন্ডার ফাইভ থাউজেন্ড আপনি আরো ফাইভ থাউজেন্ড নেন কিন্তু ভোট টেন একবার যদি কালচার হয়ে যায় সেম টাইম আপনি যদি নির্বাচনে পুলিশকে না দিয়ে আপনি আর্মিকে দেন আর্মির হাতে সম্পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা নিয়ে দেন মূল কাজ নির্বাচন কমিশন ইন্ডিপেন্ডেন্ট এবং আর্মি কারণ আর্মির বদলি মেজরদের বদলি কর্নেলদের বদলি সরকার খুব একটা ইনফ্লুয়েন্স করতে পারে না আর নির্বাচন কমিশনকে যদি আপনি সম্পূর্ণভাবে ইন্ডিপেন্ডেন্ট করে দেন যেমন তারা শুধু মানে অর্থনৈতিকভাবে তাদের নিজস্ব বাজেটই তারা করতে পারবে তাহলে ভারতের মতো হবে তারা নির্বাচনটা প্রভাব মুক্ত থাকবে এটা হচ্ছে মূল কথা আমরা ভোট দিতে পারি নাই বলে সেখান থেকে তিনবার আপনার বড় ধরনের জটিলতা সৃষ্টি করে ফেলতেছে যারা ডিসি ছিল সব ডিসিদেরকে ফায়ার করে দিচ্ছে দুই হাজার চোদ্দ সালে দুই হাজার আঠারো হাজার চব্বিশ যারা ডিসি ছিল সব ফায়ার করে দিচ্ছে ডিসিরা তো এককভাবে নির্বাচন চুরি করে নাই

নির্বাচন হয় নাই কেন যারা প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী ছিল তাদেরকে ধাওয়াইয়া কিংবা তাদেরকে টাকা দেওয়া প্রভাবিত করে তাদের মনোনয়ন পত্র জমা দিতেই দেয় নাই সেখানে তো ইলেকশনই হয় নাই অনেক অনেক ডিস্ট্রিক্টে কোনো ইলেকশনই হয় নাই এই ডিস্ট্রিক্টে আপনি খেলাই দিবেন আপনি খেলাই দিবেন আপনি শুধু ডিসির একাত্ম না যে প্রেজাইডিং অফিসার পোলিং অফিসার

আমাদেরকে খরচ হইলেও হবে আমাদেরকে খরচ হইলেও হবে কেন আমরা এই ভোট দিতে পারি না বলে হয়ে গেছে সুতরাং এটা দিয়ে দেন আর্মির তো আপনার মেজর কর্নেল লেফটেন্যান্টদেরকে সরকার বদল করতে পারে না বদলি করতে পারে না এবং তারা ইন্ডিপেন্ডেন্স নিয়ে চলে এইভাবে যদি করতো তাহলে আমার মনে হয় কি শুধু সরকারি কর্মকর্তাদেরকে ফায়ার করে দেয় সরু না And it's not the solution.